Guys, Assalamu alaikum. এটা হচ্ছে আমি, আমার নাম সারা। আর এটা দেখেন, এইটা হচ্ছে picnic, আর এটা হচ্ছে সুইমিং পুল। দেখেন কত সুন্দর সুইমিং পুল। সুইমিং পুলটা কিন্তু পানিগুলো কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ এবং ঠান্ডা ঠান্ডা পানি। আর দেখেন কত সুন্দর সুইমিং পুল। আর ওইখান থেকে কিন্তু সুইমিং পুলে পানি বের হচ্ছে। একটু পরে আমি গোসলে নামবো, আমার বাবাও নামবে তখন গোসল করতে। ইয়াস, আর এটা হচ্ছে পাহাড়। দেখেন আমরা এখন হচ্ছে গোসল করতে নেমে গিয়েছি। আমাকে সুইমিং পুলে নিজে নিজে গোসল করা শিখতে হবে, কারণ আমি ট্রাই করব, দেখি আমি দাঁড়াইতে পারি কি না। আমি শক্ত করে দাঁড়াই থাকবো সুইমিং পুলে, তাহলে না আমি আর ডুববো না এই অল্প পানিতে। এই লোকগুলো দেখে আর সবাই দেখেন গোসল করছে। আর এখানে দেখেন আমার বাবাও গোসল করে, আমিও গোসল করি, কিন্তু আমি তো অল্প পানিতে ডুবে যাই। আমি তখন ডুবে গিয়েছিলাম। দেখেন, দেখতে পারবেন কিন্তু আমি একটু পরে ডুবে যাব। বাবা আমাকে আমি ডুবে গিয়েছি তো। আমার বাবা আমাকে কোলে করে দিয়ে দিয়েছে। আর দেখেন আমি অনেক কাশি দিয়েছিলাম, কিন্তু আমার নাকে মুখে পানি ঢুকে গেছিল, তখন আমি পানি খেয়ে ফেলেছিলাম। এই সুইমিং পুলের পানি আমি বারবার খেয়ে ফেলেছি। ছি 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 ননি ছি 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 ননি ছি। আমাকে এখানে সুইমিং পুলে এখানে বসিয়ে দিয়েছে। আমার বাবাকে আমি পানিতে ডুবিয়ে দিব বলে, ওই জন্য আমি আমার বাবাকে পানিতে ডুবিয়ে দিব বলে ওই জন্য আমি আমার বাবাকে এরকম এরকম করে হাত দিয়ে পানি দিতে থাকি। আর এখন হচ্ছে আমি আবার সুইমিং পুলে নেমে গিয়েছি। আমার আবার সুইমিং পুলে গোসল করতে ইচ্ছে করছে। আমাকে বাবা খুব আদর করে। আমরা একদিন সুইমিং পুলে আবার একদিন গোসল করতে আসবো এবং আমি সুইমিং পুলে সুইমিং করব। আমাকে বাসায় প্র্যাকটিস করা লাগবে, বুঝেছেন? বাবা হচ্ছে আমাকে সুইমিং শেখাচ্ছে। আর কয়েকদিন পর আমি বড় হয়ে গেলে আমি সুইমিং পুলে সুইমিং করব এবং আমি দাঁড়াইতে পারবো। বাবা আমাকে অনেক আদর করে, তাই আমাকে অনেক সুইমিং শেখাচ্ছে। দেখেন এভাবেই কিন্তু সুইমিং করতে হয়। আমার পা কিন্তু আমি সুইমিং পুলের ভিতরেই রাখবো, কারণ এই ঠান্ডা ঠান্ডা পানিতে আমার খুব মজা লাগে। আমার বাবা না মারমেটের মতো।